আপনি এখনো বসে আছেন মিয়া?
পোকটা দিবি, তুই পোক দেখ, তোর পরের মানুষে মারে, তোর বন্ধু এ মারতাম না বেটা। তোর মারতি, তুই পোকটা দিবি, পোকটা দিবি। কিরাম দেখতে?
কিরে বন্ধু, কেমন আছস?
হ্যাঁ, তোর তো কেমন আছে না? তোর আমি সলে বলে সব জায়গায় তুলে দিয়েছি। তুই এত বড় ক্ষতি আমার কেমনে করলি?
আচ্ছা কি রে, তুই একটা কথা বললি বন্ধু, আমি তোর কি ক্ষতি করলাম?
তুই এত বড় ক্ষতি করলি আমি জীবন ভাবলি না, তুই আমার এত বড় ক্ষতি করলি বেটা।
একটা কথা বলি, এতদিন ধরে এক লগে থাই, এক লগে চলাফেরা করি, এক লগে প্রেম করি, এমন তোর কি কোন ক্ষতি করে এলাম আমি যে তুই আইয়া আমার চিল্লা পাল্লা করতে আসিস, বুঝলাম না বন্ধু।
আরে বেটা। তুই আমার মাতৃ গাতি দরকার, আমার প্রেমিকাটা লয়ে যেতি, এত কষ্ট লাগছে না তুমি।
না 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 বন্ধু, তোর প্রেমিকার আমার নেওয়ার দরকার নেই, আমার প্রেমিকা আছে এটাই বল, আমার লাগবে না।
কি করলি বেটা? তুই কাজটা কেমনে করলি?
তোর কি ক্ষতি করলাম আমি? তুই এই বলছিস শুধু তোর কাজ করছিস, কি ক্ষতিটা করলাম?
তুই ফেসবুকে পোকটা দিলি, তোর মারতি, তুই পোকটা দিবি, পোকটা দিবি।
আচ্ছা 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 বন্ধু, ফোক কি?
তুই দিবি কা পোক? তুই না জানি তুই জিনিসটা দিবি কা?
আমি জিনিসটা জানি না ফোক। আমার কাছে
তুই আমার দুটো থাপ্পড় মার বন্ধু, তুই পোক দিবি কি লিগা?
আমি যখন ঢুকছি দেখতেছি এখানে মানে ফোক সিস্টেমটা আছে, তা আমি এটা দিয়ে দিচ্ছি, আমি তো জানি না এটা কি, এটা দিলে কি হয়।
পোকটা দিবি, তুই আমার সুই মেরে দিতি বেটা, পোক জিনিসটা কিনলে দিলি বেটা তুই।
আর বন্ধু ফোক জিনিসটা তো আমি বুঝতেছি না, ফোক জিনিসটা কি?
তুই না বুঝলে তুই দিবি কি? তুই যে আলাদা যে জিনিসটা বুঝছ না ওইটা নিয়ে তুই গাড়াগাড়ি কিনে করবি বেটা।
আমি তো করতেছি বন্ধুত্বের খাতিরে, বন্ধুত্বের ভালোবাসার খাতিরে করতেছি আমি।
তোর বেটা বন্ধু খেলা এবার।
কি ভাই, কি হয়েছে এখানে?
এর ভাই মারতে না ভাই, বহুত বড় সমস্যা করে দিয়েছে ভাই।
কি সমস্যা?
আরে ভাই বহুত বড় ভাই। আরে ভাই আমার ফেসবুকে ভাই পোক দিছে ভাই।
আপনি এখনো বসে আছেন মিয়া?
পোকটা দিবি, তুই পোক দেখ, তোর পরের মানুষে মারে, তোর বন্ধু এ মারতাম না বেটা, হ্যাঁ তো মারে বেটা, তুই পোক দিছিস।
তুই বন্ধু হইয়া এরকম কাজ করলি, আরেকবার রাস্তা যাইতে দিতেছে, হ্যাঁ মারে, তুইও মারলি, এমন কি আমি ভুল করে এলেছি ফোক দিলাম।
তুই আর চিন্তা করে দেখ, তুই চিন্তা করে দেখ, তোর ফর তো মারে, হ্যাঁ তোর চিনে না, হ্যাঁ তো তোর মারে। পোক জিনিসটা কত বড় খারাপ, তুই আমার মান সম্মান খাইলি রে। একশো বেড়া, তুই এটা লেভেলে নেই বেড়া, তুই হ্যাঁ তো তোর মারে বেড়া। পোক জিনিসটা কত খারাপ। আরে বেড়া পোক পোক
বন্ধু এই কারণে তুই আমার সবখানে ছোট করবি।
কি হয়েছে ভাই? কে গায়ে পোক দিছে?
আরে ভাই কে ভাই আমার ফেসবুকে পোক দিছে
ভাই দিছে, তুই তো ভাই বড় অন্যায় কাজ করে বলছো, তোর তো এই সমাজে রাখা যাবে না। তুই লেখা পক, তুই লেখা পক, পক জিনিসটা অনেক বড়
আপনি কে ভাই? আমি আমার বন্ধুরে ফোক দিতে, আপনার সমস্যা কি?
তুই দেখছস পোক দিয়ে দেখছস কত বড় অন্যায় কাজ করছিস।
ভাই, মারেন না ভাই।
এ ভাই রাখেন, আর মারেন না, দেখছস তুই কত বড় অন্যায় কাজ করছেন ভাই, রাখেন।
ভাই ভাই খুব বড় অন্যায় কাজ করে ফেলছে ভাই।
আমার বন্ধু কত বড় অন্যায় কাজ করছিস। আজকে তো শিখতে যে কোন সময় তুই পোক দিবি?
আর কোন সময় যেমন না দেখি।
যে সময় পোকটা ডিসমিস করবি, যে পোকটা কাটতে পারবি।
ফালতু লোক, পোক টোক দে।
আজকে বন্ধুরে ফেসবুকে শুধুমাত্র একটা পোক দিছি, এই পোক দেওয়ার কারণে যদি এতগুলা মাইর খাইতে হয়, এটা থেকে তো কষ্টজনক আর কিছুই না। শুধুমাত্র একটা পোক দিলাম বন্ধুরে।